আসসালামু আলাইকুম গাইস, সবাই কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বরাবর মতো ভালো আছি। আপনাদের মাঝে বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হলে এই গাড়িটি বিক্রি করব। তো সবাই ভিডিওটি A to Z শেষ পর্যন্ত দেখেন। অল্প কয়টার মধ্যে এই গাড়িটি বিক্রি করবো। তো সবাই গাড়িটি দেখেন, দেখে তারপরে ভালো লাগলে যোগাযোগ করবেন। এই হলো সামনের চাক্কা, চাকার মোটামুটি সব ধরনের বিট ঠিক আছে, চাক্কা চেঞ্জ করা লাগবে না। এই হলো আপনার শোকভার, মোটামুটি ঠিক আছে, কোনো স্পট নাই। তবে গাড়িটির একটু সমস্যা আছে, সমস্যাটা হলো টাঙ্কি, এই টাঙ্কিটা চেঞ্জ করতে হবে। এই আর এই হলো ইঞ্জিনের কালার, এখনো পর্যন্ত ইঞ্জিন কোনো রং টং করা হয় নাই, গাড়ির কোনো কাজ করানো তেমন একটা হয় নাই, শুধু টাঙ্কিটা বাদ হয়ে গেছে। এই হলো পিছনের চাকা, মোটামুটি এটাও বিট ঠিক আছে। আপনারা কেউ চাক্কা টাক্কা কিনা লাগবে না, অনেকে আছে না গাড়ি কিনে চাক্কা কিনুন লাগে, ওই ধরনের থেকে বিরত থাকবেন। এই হলো ইঞ্জিনের অংশগুলো দেখুন, ইঞ্জিন এবং ফ্রেশ, পুরাটা গাড়ি পরিষ্কার। তো যারা যারা গাড়ি কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা একটু রেট দেখি গাড়িটা কিনবেন। এই পুরাটা গাড়ি ওকে একবারে, আপনারা কোনো কাজ করানো লাগবে না।